হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Ready হয়ে গিয়েছি আমরা, সো বোলিং খেলতে যাইতেছি। লুক ওয়েদার, ওয়েদার দেখেন মাশাআল্লাহ, পুরা সপ্তাহটা জুড়ে হলিডেও চলতেছে, এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এরকম ওয়েদারের বোকা থাকি আমরা, ক্ষুধার্ত থাকি, এরকম ওয়েদার আমরা পাই না। সো যেহেতু পাইছি, বাইরে অনেক এনজয় করতেছি। সকাল জুড়ে বাচ্চারা পার্কে খেলাধুলা করছে, তখন আর ভিডিও করি নাই। তো আসার পরে খাওয়া দাওয়া করে, নামাজ টামাজ পড়ে, এই তো আমি খাওয়া দাওয়া করি নাই, আলহামদুলিল্লাহ রোজা রাখতেছি, শাওয়াল মাসের রোজা। সো এই তো, আর এখন যাইতেছি বাচ্চাদের নিয়ে ফ্রেন্ডদের সাথে বোলিং খেলতে। সো বোলিং আমাদের অনেক পছন্দ। সো আমাদের একটা ফ্রেন্ড আজ ফার্স্ট টাইম যাবে, তো ওকে নিয়েই যাওয়া হচ্ছে। সো বাচ্চারাও রেডি, আমিও রেডি। লুক মাশাল্লাহ, এই তো আমার আরফামণি, হ্যালো সে সালাম আলাইকুম। আমার পিঙ্কি মণি, আমার ব্লু মণি, নীল পরি, এহসান সে সালাম আলাইকুম। ব্লু অ্যান্ড পিঙ্ক, মাশাল্লাহ, they looking nice. So এই তো রেডি সেডি হয়ে চলে যাব। টাইম বাজে চারটা। Okay guys, ready, let's go. হুম হুম গাড়ি দিয়ে যাব, সো টপাস করে চলে যাব। Okay, ready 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 ready. কেউ বলে না রেডি, আমি বলি রেডি। ওকে, ওইখানে গিয়ে দেখা হচ্ছে, হয়তো গাড়িতেও ভিডিও করতে পারি। ওকে বাই, চলো চলো চলো।
It worked.
In a quarter of a mile, turn left onto Calder Street.
Why not? Weather দেখাবো। আমার ইউটিউবার ভিডিও করতেছে, আমার আরফামনি ভিডিও করে, ভিডিও কেমন ভিডিও করে দেখো।
Hello guys, we came to Hollywood Bowling.
আমি যে যাইলাম ওখানেও দেখাচ্ছি, অনু বইয়া সব সাইটে গাড়ি। Say something.
Please, hi.
Why not saying?
Mm. I already said we're going to Hollywood Bowling.
ওয়ালাইকুম।
সো এই তো বান্ধবীদের সাথে চলে এলাম বোলিং খেলতে। এখানে শুধু বোলিং না, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, বেশিরভাগ বাচ্চাদেরই। বড়দের আছে, বড়রা বেশি বোলিং খেলে, বাস্কেট বাস্কেট কি থেকে কি বলি, বাস্কেটবল খেলে। সো এই তো আরো আছে অন্যান্য বিভিন্ন কিছু। সো প্রথমে বাচ্চাদের একটু খেলাবো আমরা, তারপরে নিজে গিয়ে খেলবো। বাচ্চারা খুশি তো সব খুশি। সেই তো দেখতেই পারতেছেন। আর জানি না কপিরাইট করবে কিনা, কারণ এগুলা একটু স্ক্রিনের ভিডিও শিটে দেখালে কপিরাইট এমনিই করে। আমি অলরেডি কথা বলেছিলাম যখন ভিডিও করি, কিন্তু এই যে মিউজিকের কারণে এখানে মিউজিক চলতেছিল, তো তো আমাকে আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখেন বাচ্চারা খেলতেছে, নিজের পয়সা নিয়ে এসেছে, ঈদে যে পেয়েছিল ওইগুলা এখন ওরা স্পেন্ড করতেছে আর অনেক আনন্দ করতেছে। এর আর আগে আরেকদিন গিয়েছিলাম আমার আরেকটা ফ্রেন্ডের সাথে, ওইটাও আমরা মানে অনেক এনজয় করছিলাম। তো ওইটা আর এত বেশি ভিডিও করা হয় নাই, সেজন্য আর আপলোডও করি নাই। তো আজকে ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করি আপনাদের সাথে। অনেক কিছু ভিডিও করা হয়েছে, আনন্দ ফুর্তি করতে এসেছি। হলিডে চলতেছে আমাদের গ্লাসগোতে, স্কুল হলিডে, কলেজ হলিডে। তার উপরে ওয়েদার এত সুন্দর দেখাইতেছি আপনাদের, কয়েকদিন ধরে ভিডিওতে শুধু দেখতে পারতেছেন রোদ আর রোদ। আমাদের এখানে বৃষ্টি ছাড়া কিছুই দেখা যায় না, হাওয়া বাতাস বৃষ্টি ঠান্ডা। কিন্তু এই হলিডেতে স্প্রিং শুরু হয়েছে, এত ভালো দিন। আমরা শুধু ভয় পাইতেছি কখন যে বৃষ্টি চলে আসে আর আমাদের বাইরে যাওয়া বন্ধ করে দেয়, এই চিন্তাই করতেছি। তো যাই হোক, যায় যে দিন যায় ভালোই যায়, আলহামদুলিল্লাহ। সো এই তো, সো বাচ্চাদের খেলাই ধুলাই দিছি। তো এখন আমরা যাব আমাদের বোলিং খেলতে। তো এই তো, আর এই যে সামনে যাচ্ছে ওর নাম হচ্ছে রাফিয়া। ও কখনো এটা খেলে নাই, ফার্স্ট টাইম খেলতে এসেছে। তো দেখা যাক কিরকম খেলে। সো সো এই তো, আর এটা হচ্ছে আমাদের সাইড সিক্সটিন নাম্বার বোর্ড। তো প্রথমে নাম লিখে এটা প্লে স্টার্ট করতে হবে এখানে। সো এই তো, মানে ফ্রেন্ডদের নিয়ে মাঝে মাঝে এরকম আড্ডা দিলে ভালোই লাগে, মানে খুবই আনন্দ লাগে। মানে চিন্তা মাথার যে এত ধরনের চিন্তা থাকে না ফ্যামিলি ট্যামিলি নিয়ে, সবকিছু উড়াল দিয়ে ফুস হয়ে চলে যায়। <laughs> তো এই তো, তো এখানে নাম লেখা হচ্ছে, আমরা আমাদের ফ্রেন্ডের আমার নাম লিখতেছি। আর যা যে প্রথমে খেলতে এসেছে তার নামটাই প্রথমে লিখে দিয়েছি বাই মিস্টেক, যাই হোক কিচ্ছু করার নাই। সো চলেন দেখা যাক কি হয়। সো আমি তো সব কিছু ভিডিও করব না, অল্প অল্প ভিডিও করব।
আবার দেখা যায় কপিরাইট হয়। আমি আরও ভিডিও করছিলাম, এখানে কপিরাইট হয়, তো এত কষ্ট করে ভিডিও করে আপলোড করে যদি কপিরাইট হয় তাহলে তো এর কোনো মানে মানেই হলো না। এ দেখেন এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু এত মিউজিক পিছনে চলতেছিল, পরে যখন ভিডিও এডিট করি তখন রিয়েলাইজ করছি, তো এই জন্য আবার নতুন করে ভয়েস ওভার দিচ্ছি। তো এই তো, আর এটা হচ্ছে ওর সেকেন্ড রাউন্ড। ফার্স্ট রাউন্ডে অনেক সুন্দর খেলছিল, ওইটা আমার ভিডিও করা হয় নাই, তা আপনাদের সাথে দেখায় হয় নাই। আর এ হচ্ছে তানি, দেখেন সেকেন্ড রাউন্ডে ও স্পেয়ার করে দিয়েছে, অনেক সুন্দর খেলেছে এরা দুজন। আর তারপরে যাচ্ছে আমাদের মাস্টারনি, হ্যাঁ মানে আমার ফ্রেন্ড নার্গিস, ও খেলবে, ও অনেক সুন্দর খেলে, সবাই খুব সুন্দর খেলছে। কারণ বাম্পার লাগানো ছিল তো, বাম্পার লাগানো থাকলে এত হার্ড লাগে না, দোনো সাইডে বল যায় না, ইজিলি সেন্টারে যায়। আর সাইডে গেলেও সাইডে মানে ধাক্কা লাগে আবার সেন্টারে চলে আসে। তো বাম্পার দিয়ে খেললে ইজি। তো এটা তো নতুন নতুন, একটু পুরাতন হলে বাম্পার ছাড়া একদিন খেলতে যাব। আমি লাস্ট টাইম যে খেলছি উইদাউট বাম্পার, অনেক মানে ভালোই খেলছি। আর এখন বাম্পার দিয়ে খেলতেছি, ভালো খেলতে পারি নাই। সো কি আর করা, এটা হচ্ছে নসিব, <laughs> কিচ্ছু করার নাই। এই তো আমাদের মাস্টারনির ডান অনেক ভালো হয়েছে, কারণ হঠাৎ হঠাৎ আসি তো, এটা যদি প্রতিদিন খেলা হতো তাইলে ভালো লাগ, মানে ইউজ টু থাকে মানুষ। এটা তো আমরা হঠাৎ হঠাৎ আসি খেলতে। সেটা হচ্ছে আমার ফার্স্ট রাউন্ড, not bad. প্রথম দিকটাই আমি একটু ভালো খেলেছি, পরে একটুকু ভালো খেলতে পারি নাই, একটুকু যায় নাই, সাইড দিয়ে গিয়েছে, এম ভালো করতে পারি নাই। তো এই তো। তো বোলিং খেলে খেলে এখন চলে এসেছি বাস বাস্কেটবল খেলতে। সো দুনো ফ্রেন্ড মিলে এখন বাস্কেটবল খেলবো। এই দেখেন এখানে আসলে শুধু মানে কয়েনের দরকার, কয়েন ঢালো আর খেলো, কয়েন ঢালো আর খেলো। আর এই ভিডিওটা জানি না তানি না রাফিয়া করছে, ভিডিওটা একটু দৌড়তে মানে দৌড়াতে বেশ কম হয়েছে, এই জন্য ভিডিওটা এরকম। তারপরেও কিচ্ছু করার নাই, সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখলাম। কোনো একদিন মনে হবে হ্যাঁ আমরা তো এভাবে খেলেছিলাম দুজন একসাথে। এগুলো মেমোরি আর কি, আর কিচ্ছু না। খেলাতে যে শুধু আমরা মজা আছি তা না, বাচ্চারাও মজা আছে। মানে ছোট বড় সবাই মিলে অনেক এনজয় করা হয়েছে, অনেক মজা করছে সবাই, মানে হ্যাপি হ্যাপি হ্যাপি, বহুত হ্যাপি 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 ওরা সবাই। আমরা অনেক হ্যাপি ছিলাম ওই দিন, কারণ মন খুলে সবাই খেলেছি তো, তো খুবই ভালো লেগেছে সবার। তো এই তো মাঝে মাঝে এরকম করা দরকার আমাদের এই বিজি লাইফে, এই টাইম টু টাইম লাইফে, মেশিনের মতো লাইফে মাঝে মাঝে এরকম করলে বাচ্চাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। তো এই তো।
খেলার কোনো কিছু শেষ নেই, একটা পরে একটা, একটার পরে একটা এসে লেগে যায়। বাচ্চাদের কি বলবো, বড়রাও আমরা এরকম, মানে একটা শেষ করে আরেকটাতে চলে আসি। এগুলা বাচ্চারা অলরেডি খেলে শেষ করে গিয়েছে, এখন আবার আমরা বড়রা এসেছি। দেখুন এই টিকিটগুলো বের হয়, সো এগুলা কাউন্টারে নিয়ে দিলে সুইটস দেয় অথবা কোনো টয়েস দেয় বাচ্চাদের। তো এগুলার আশায় বাচ্চারা এখানে পয়সা ঢুকিয়ে ঢুকিয়ে এগুলা খেলে। বাচ্চারা তো খেলে ঠিক আছে, এখন দেখেন বড়রা দেখছেন নি, বড়রাও লেগে গিয়েছে। মানে অনেক বেশি পয়সা হয়েছে তো আমাদের, তো আমরা এখানে এসে অনেক স্পেন্ড করতেছি যে খেলতে থাকো খেলতে থাকো, আর হাতে এরকম টিকিট নিয়ে ঘুরো। মাঝে মাঝে ভালোই লাগে। বড়রাও দেখতেছেন মুখের হাসি খুশি। মাশাআল্লাহ, দিনটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। সবাই যেন বাচ্চা থেকে বড় বাচ্চা হয়ে গিয়েছে। একজনকে ঠেলে আরেকজন আসতেছে বল মারতে, দেখেন মানে একজনের পরে আরেকজন, এই দেখেন সবাই পাগল হয়ে গিয়েছে। ও my goodness, আরো মানে ক্রেজিনেস তো সামনে আসতেছে, দেখবেন। আমি জানি না কতটুকু ভিডিও দিতে পারবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে আরেকটু পরে কি আসতেছে। এই তো এখানে এই দুজন বসেছে, এই যেগুলো চোখে লাগিয়ে এখন ওরা খেলাধুলা করবে। ঠিক আছে করো, এখন দেখবেন চিল্লানোর পালা। এটা যখন শুরু হবে এমন চিল্লানি চিল্লায় ওরা। প্রথমে তো আমি এরকম দেখতেছিলাম তাদেরকে যখন ওরা চিল্লাইতেছিল, পরে আমিও এটা খেলেছি, আমি তার থেকে আরো বেশি চিল্লাইছি। ও my goodness, এটা চোখে লাগানোর পরে স্কিনে মানে এমন ডেঞ্জার ডেঞ্জার জায়গাতে নিয়ে যায়, লাগে যে আমরা নিজেই সত্যি মানে ওইখানে আমরা উপস্থিত আছি এরকম লাগে। এখানে এখন আমি আর নার্গিস বসেছি। প্রথমবার নার্গিস বসেছিল, ও মানে কিছু প্রবলেমের কারণে দেখতে পারে না, তো আবার আমার সাথে বসেছে। তো এখন দেখেন আমি এত জোরে জোরে চিল্লাইছি, মানে এরকমই দেখেন এই যে স্ক্রিনের উপর দিয়ে দেখাচ্ছে, নিচে নিয়ে যাচ্ছে, লাগতেছে সত্যি আমি ওইখানে বসা এরকম লাগতেছে। মানে কি বলবো আর কি চিল্লান চিল্লাইছি, মানুষ হাসছে আমাদের চিল্লানো দেখে। আমি তো ফিল করতেছিলাম আমি ওইখানেই আছি। এই দেখেন কি উপর থেকে পড়তেছি, পরে লুক এট নার্গিস। আর এখানে আমার এহসান, ও গাড়ি চালাইতেছে, ওর তো একটাই ফেভারিট জিনিস গাড়ি, তো এখানে ও গাড়ি ড্রাইভ করতেছে। এই তো এগুলাই করলাম।
খেলাধুলা করে এখানে চলে আসলাম, একটু খাওয়া দাওয়া হবে। তো ওরা কেউই খাইতেছে না, আমি রোজা, জন্য ওরা কেউই খাইতেছে না, পরে খাবে ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে ফটো সেশন। এত সুন্দর রোদ উঠছে তো ফটো অনেক সুন্দর আসতেছে। এই দেখেন চায়ওয়ালা এখানে, নান্দোস এখানে, অনেক কিছু আছে। আমরা এত সময় এই যে হলিউড বোলে খেলছি, এখন এখানে আসলাম, খুবই ভালো লাগতেছে। বাচ্চারা এই যে খেলাধুলা করতেছে এখানে। লোক এখন আমরা একটা পোজ মাইরা মাইরা পিকচার উঠাই। ওয়াও, হাতটা সরা পেট থেকে
Looking like a wow.
যা নবরং কইরা মাইয়েরা ছবি তুলতেছে। খেলে দুলে এসে ফটো সেশন সবকিছু শেষ করে খাবার টাইম।
আমাদের হেয়ারটা খোলার বোন।
বাইরে অর্ডার করছিলাম, ঘরে নিয়ে এসেছি। এই দেখেন,
Can I quickly change?
করা যাবে।
হ্যাঁ,
এই যে দেখো,
কোন ভিতরে সব বান্ধবীর দোষ, যা আমি শয়তান হইছে, আমি খারাপ।
এই যে আমরা চিকেন নিয়ে আসছি, দুই ফ্যামিলি ডিল। এখন ইচ্ছা মতো আমরা খাবো, খাও। Thank you so much বান্ধবীরা। আমি রোজা ছিলাম, ওরা আমার জন্য অপেক্ষা করছে। দেখেন টাইম এখন অলমোস্ট হয়ে গেছে না, বারো বারো হয়ে গেছে না?
বসেন বসেন বসেন, হয়ে গেছে তো। আপু সস
এখন আমি খাবো। আমার খেজুর
এখানে অফুরন্ত চিকেন আছে, যার যার লাগবে খালি আসবা।
খাও, আমার খেজুর পানি,
তোর বাচ্চাটা ডাইপারে চেঞ্জ করিস নাই মাইয়া, করে দিও।
আমার পানিটা নিয়ে নেই।
হ্যাঁ, আমি যখন বাসা থেকে এখান থেকে বের করছি, এই যে চেঞ্জ করলাম।
কয় ঘন্টা ইয়া? আবার চেঞ্জ করছেন?
হ্যাঁ, তোমার তো করার দরকার ছিল।
আমি আসলে এতক্ষণে চেঞ্জ করার
বিসমিল্লাহ।
আচ্ছা বিসমিল্লাহ বলো, আর খাবার নেই।